আসসালামু আলাইকুম। আজকে বানাবো বাচ্চাদের জন্য হেলদি আর মজাদার চিংড়ি নুডলস। খুব অল্প উপকরণে সহজে তৈরি করা যায় এই রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। প্রিয় দর্শক, প্রথমে আমি নিয়েছি বাচ্চাদের বেবি অর্গানিক নুডলস। আর এই নুডলসগুলো পেয়ে যাবা ফ্যামিলি স্টোর পেজে। আমার এই ভিডিওতে তাদের পেজের একটি ফটো আমি অ্যাড করে দেব। তাদের পেজে বাচ্চাদের সকল বয়সী খাবার পাওয়া যায়। তোমার বাচ্চার বয়স অনুযায়ী তুমি কিন্তু সেই খাবারটা চুজ করে অর্ডার করতে পারো। বেবি অর্গানিক নুডলসে কিন্তু 6টি 6 ধরনের কিন্তু স্টিক নুডলস পাবে। তো এখান থেকে আমি একটি স্টিক নুডলস নিয়েছি আর এটা দিয়ে আজকের আমি চিংড়ি নুডলস রেসিপিটি শেয়ার করব। এই নুডলসে কিন্তু কোনো ধরনের লবণ, চিনি, রং, প্রিজারভেটিভ কিচ্ছু মেশানো নাই। তো তাই জন্য আমি আমার বেবির জন্য এই পেজ থেকে এই অর্গানিক বেবি নুডলস নিয়েছি। এবারে আমি নিয়েছি একটি টমেটো, এটাকে ছুরির সাহায্যে কিউব করে কেটে নেব। যাদের বাচ্চারা খালি টমেটো বা টমেটো সস ছাড়া নুডলস খেতে চায় না, তোমরা চাইলে কিন্তু এভাবে নুডলসের সাথে টমেটো অ্যাড করে দিতে পারো। এর সাথে নিয়েছি ছোট একটা পেঁয়াজের অর্ধেক আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এগুলোকে ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে নিয়েছি 1 চামচ পরিমাণ। আর সব শেষে নিয়েছি খোসা ছাড়ানো 1/3 কাপ পরিমাণ চিংড়ি মাছ। এবারে আমি নুডলস সেদ্ধ করার জন্য চুলায় আমি বসিয়েছি একটি কড়াই। এর ভিতরে আমি দিয়েছি পরিমাণ মতো পানি। পানিগুলো গরম হয়ে আসবে বা ফুটানো হয়ে যাবে, ঠিক তখনই নুডলসগুলো ছেড়ে দেবেন। এখন আমি 3 থেকে 4 মিনিট নুডলসগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ব্যাস, নুডলস হয়ে গেলে এখন আমি ছেঁকে নেব। এবারে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এটার হিট হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এর সাথে ঘি অ্যাড করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখন আমি দেব 1 চামচ পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা আমি ভেজে নেব। প্লিজ তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবে না। পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো সেই আগের কেটে রাখা কিউব করা টমেটোগুলো এবং সেই সাথে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। একদম হালকা করে ভেজে নেব যাতে এই চিংড়িগুলো শক্ত হয়ে না যায়। তো তারপর কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিট ধরে। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে দেখলাম টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। তো তাই জন্য আমি টমেটোগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো লবণ, যেটা বাচ্চাদের খাবারের স্বাদ বাড়াবে। আপনার শিশুর বয়স যদি 1 বছর নিচে হয়ে থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি কখনোই আপনার শিশুকে দেবেন না, কারণ এখানে কিন্তু আমি চিংড়ি দিয়েছি, যেটা কিন্তু শিশুর গলায় বা শ্বাসনালীতে আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং সব শেষে সিদ্ধ করা নুডলস আমি অ্যাড করে দেব।
এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব সবগুলো উপকরণের সাথে মিক্স করে। সবগুলো উপকরণের সাথে নুডলসগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি একটি বাটিতে তুলে নেব নুডলসগুলো। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই বাচ্চাদের চিংড়ি নুডলস রেসিপিটি। অবশ্যই আপনারাও বাসায় একবার হলেও বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন।